হাঁড়ি বিরিয়ানি একা খাবে বলে তুলে ফেলেছে।
হুম,
ফ্রাইড রাইস কেউ হাতে খায় ব্যাপারটায়।
যা আমার কাছে এলো না, চোখ দিয়ে দেখেছো?
দেখো দেখো,
এত বড় বড় পিস কোথাও দেয় না।
আমি বিরিয়ানির থেকে ফ্রাইড রাইসে বেশি এক্সাইটেড ছিলাম।
একান্ত আপনের স্পেশাল থালা হান্ডি বাটার চিকেন মাটির হাঁড়িতে, এটা কোথাও দেখেননি, এটাও এই দিদির জন্য আমরা নিয়ে আসলাম নতুন, মুগ্ধ করে দিচ্ছে মুগ্ধ। সঙ্গে স্যালাডটা দিচ্ছি আর মকটেল, মাত্র একুশশো টাকায়। ভারতবর্ষে না সারা ওয়ার্ল্ডে কোনো রেস্টুরেন্টে পারবে না দিদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এই হলো স্পেশাল কম্বো।
দারুণ দারুণ,
কোথায় আসবে?
চাকদার একান্ত আপনে ছুটতে চলে আসুন।
একদম একান্ত আপনে। দেখুন এই দেখুন,
আর এই কম্বোটা নিউ ইয়ারে দাদার কিন্তু গিফট।
আমরা নতুন ফ্লোরে চলে এসেছি। ইন্দ্রাণী দিকে আমি ইনভাইট করেছি, দিদি নিজেই থালাটা ধরে নিয়ে তার সারাদিন ধরে আমার সেই বিরিয়ানিটা বানিয়েছে। দেখুন থালাটা দেখুন, একান্ত আপনের স্পেশাল থালা, একান্ত আপনের স্পেশাল থালা।
এই যে এই যে
ওয়েট দেখো থালা।
চলে এসেছি চাকদার একান্ত আপনে। ফার্স্ট জানুয়ারি থেকে দাদা একটা দারুণ কম্বো অফার কিন্তু চালু করছে, যেটা এই যে আমার সামনে রয়েছে। এই পুরোটার দাম কিন্তু একুশশো টাকা। একুশশো টাকা শুনে মনে হচ্ছে অনেক, কিন্তু চারজনের জন্য এটা আনলিমিটেড। এখানে ফ্রাইড রাইস রয়েছে, এতে বিরিয়ানি আছে, সব আমি একটু একটু দেখাবো। হান্ডি বিরিয়ানি আছে, এই রাইস, এখানে ফ্রাইড রাইস, সব কিন্তু আনলিমিটেড। যতবার চাইবেন ততবার পাবেন। বাটার নান, এখানে রয়েছে ফিশ ফ্রাই, এখানে রয়েছে মিক্স ফ্রাইড রাইস। এই যে প্রনের সাইজগুলো দেখুন কি সাইজ। এখানে রয়েছে চিকেন, বড় সাইজের chicken, mutton, egg, mix fried rice যাকে বলে তার বাবা এটা। এত বড় বড় পিস কোথাও দেয় না। রোস্টেড বাটার চিকেন, এখানে রয়েছে স্যালাড, এখানে রয়েছে মকটেল। আমি না সত্যি হাঁপিয়ে গেছি। চারজনের জন্য যেটা আছে এটা কিন্তু এনাফ। এটা চারজন নয়, এটা ছজন খেয়ে নেবে যা আছে, কারণ আনলিমিটেড আছে অনেক কিছু।
আর এটায় কি আছে?
এটা রয়েছে মাটন হান্ডি বিরিয়ানি বললাম। এই যে এগুলো ডিমগুলো দেখো না উঠেছে কিরকম করে। আর আমি থাকতে পারছি না, এখন প্রায় সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে। আজকে সারাদিন দারুণ গেছে। দাদার সাথে আমি রান্না করেছি, কিচেনে গিয়ে রান্না করেছি, সমস্ত রকম রেসিপি দেখেছি। আপনার ভিডিওটা দেখতে থাকবেন, এর পরের ভিডিওগুলোও দেখবেন। দাদা কিন্তু যেভাবে রান্না করে সেই রান্নার রেসিপিগুলো আমাকে দিয়ে দিয়েছে। এখানে এই চারজনের কম্বো খেতে চলে এসেছি। তো আমি রয়েছি, ব্যাক ক্যামেরায় জয় রয়েছে, আর আমার দুই ভাই রয়েছে, এই যে সঞ্জয়, ভৈরব, সবাই মিলে কিন্তু আজকে এটা খাবো। দেখি শেষ করতে পারি কিনা। সঞ্জয় শেষ করতে হবে কিন্তু।
একদম চেষ্টা করবো।
তো ফার্স্টে একটুখানি গলা ভিজিয়ে নিই। ব্লু লাগুন, আহ এক কথায় দারুণ। ফিশ ফ্রাই দিয়ে স্টার্ট হোক। বারো কেজি ওজনের গঙ্গার ভেটকির ফিশ ফ্রাই এটা। পুরো বাটার ব্রাশ করা রয়েছে। এটা ভেঙে দেখি। এই যে
ভেবো না।
দাদা কিন্তু সামনেই বানালো, কিভাবে বানালো দেখিয়ে দিলাম।
অসাধারণ, অসাধারণ।
হ্যাপি সুপার।
অন্য অন্য জায়গায় কিন্তু আমরা ভেটকি মাছ বলে, কিন্তু ভেটকি মাছ দেয় না। এই সিঙ্গেল ভেটকি মাছের যে ফিশ ফ্রাই তার দাম হলো কিন্তু দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকা তো দাম হবেই, অরিজিনাল ভেটকি মাছ যারা দেয় তারা কিন্তু এরকমই দাম নেয়। লেয়ারটা দেখুন ভেতরে কতটা রয়েছে, ফিলেটা বেশ মোটা আর বাইরের কোটিংটা কিন্তু একদম পাতলা। তৃপ্তি হয়ে গেল মনটা।
দাদা কেমন খাচ্ছেন?
অসাধারণ, সত্যি ফিশ ফ্রাইটা অসাধারণ, মানে একদম যে কেউ খেয়ে বলবে ভেটকি মাছই আছে।
একদম কিছু বলার নেই, শুধু খেতে হবে, এখন কিছু বলতে পারবো না।
এটা আনলিমিটেড আছে নাকি?
না
তাহলে বোধহয় সঞ্জয় এক্ষুনি এটা এটা আরেকবার আরেকবার সঞ্জয় এটা আরেকবার।
মানে ব্লু লাগুন আনলিমিটেড চাই সঞ্জয়।
না, আমি এটা আনলিমিটেড চাইছিলাম। সবাই সবকিছু আনলিমিটেড বললো, তাহলে এটা যদি তিন থেকে চারটে নেবো।
হ্যাঁ,
আনলিমিটেড
এটা রয়েছে butter naan,
butter naan
Butter naan. আরে বাবা কি তুলতুল করছে। এখন কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে, হ্যাঁ ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু নরম
এই বাটার
বাস thank you.
তুলতুল করছে। না এটা
না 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 পারবো না।
এদের একটা স্পেশাল দেওয়া আছে কিন্তু, এটা স্পেশালটা এখন থাক।
এটা দি, এই যে চাইলে কিন্তু না, চাইলে কিন্তু এটাও পাওয়া যাবে roasted butter Chicken.
roasted butter chicken.
উল্টো পাল্টে বললে হবে না, ঠিক আছে? এই যে পরে পুরো বাটার গড়াচ্ছে, বাটার কিন্তু গড়াচ্ছে।
ও
আরে আরে
অসাধারণ, অসাধারণ, জাস্ট অসাধারণ। কি টুকি করছে ফাটাফাটি, কি কালার বলে না, what a colour.
দারুণ।
তুমি খাও না, আমি খেতে।
দারুণ দারুণ,
কালারটা হেভি, দারুণ কালার,
হেভি, দারুণ দারুণ।
আজকে সঞ্জয় শেষ করবে বলেছে সব।
হ্যাঁ ওই পারবে একমাত্র, ও স্পেশালিস্ট তো এই ব্যাপারে।
বীর সঞ্জয় বীর।
যাদেরই হয়েছে আমার মনে হয় এই সময় খেতে পারাটাই উচিত।
তবে এই কম্বোটা মোটামুটি এখানেই যা আছে ওটা মোটামুটি ছজনের কম করে।
হুম বেশি
হ্যাঁ আমি বলছি তো সত্যি এখনো
আমাদের
অসাধারণ।
এত এতটা রয়েছে।
আমাদের মতো মহাপুরুষ বললে সাত আটজন খেতে পারবে, আমি যা
খা
আমি কিন্তু খেয়ে নিচ্ছি, দারুণ হয়েছে দাদা, হ্যাভি হয়েছে,
খাই।
হ্যাঁ একদম একদম, খাও খাও খাও,
হ্যাপি হ্যাপি, দারুণ।
খেয়ে দেখো।
সব নানটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তারপরেও কিন্তু তুল তুল করছে।
হুম,
এই যে আমি ছিঁড়ে গেল।
এটা বাটারের জন্য প্রচুর পরিমাণ বাটার দেওয়া আছে,
প্রচুর পরিমাণ বাটার, দাদা বাটার আর অরিজিনাল ঘি সবেতে ইউজ করেন।
কিপটমো করে না ব্যাপারটায়।
হুম
সত্যি আর কি বলবো, আলাদা করে বলার জায়গা নেই। আমি অসাধারণ বলি, আপনারা ভাববেন সব কিছুতেই অসাধারণ বলে। প্লিজ আপনারা চাকদায় আসুন, একান্ত আপনি খাবারগুলো টেস্ট করুন, তারপরে আপনারাও বলবেন অসাধারণ।
তবে চাকদায় যদি বাড়ির চেহারাটা আছে না, এই চেহারাটা ধরে রাখতে পারতাম না চাকদায় বাড়ি হলে।
roasted butter chicken
Roasted butter chicken, এই যে
এও ঝরে পড়ছে।
হুম সব সব এই তো
সব ঝরে পড়ে খুলে গেছে, সব অলরেডি খুলে গেছে।
খুলে বেরিয়ে এলো,
বলার নেই, কিছু বলার নেই। রোস্টেড বাটার চিকেনও ঝরে পড়েছে।
সব ঝরে পড়ছে।
বাবা,
আপনার যা যা আইটেম আছে সব ঝরে ঝরে পড়ছে।
আজকে প্রথম কিন্তু আমি বিরিয়ানির বদলে ফ্রাইড রাইস নিয়ে বেশি এক্সাইটেড।
তাহলে জয়কেই আগে দি বাবা।
উচিত তো আমাকে আগে দেবো।
না
এরে পড়ে যাচ্ছে।
আয় বাবা, আয় আয় আয়। ও আসলে
চিংড়ি মাছ খান?
কি হলো?
মাটনটা আসলো না নাকি? আমার কাছে আসছিল, দাও দাও। হ্যাঁ
যা আমার কাছে এলো না, চোখ দিয়ে
কপালে নেই।
দেখো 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 দেখো, ওটা মনে হচ্ছে না ঠিক হলো কিন্তু।
দেখেছো? আমি আজকে খেয়ে নিয়েছি। না না, জয় চাইছে যখন দেওয়া উচিত। রাইস কি পড়েছে আর তার মধ্যে এই মিক্স ফ্রাইড রাইস সেগুলো কতগুলো পড়েছে দেখুন। এই যে এই যে চিংড়ি, চিকেন, মাটন, ডিম, আর কি বলবো, আর কিছু বলার নেই।
আমার কাছে করে সব মাটন, চিকেন, চিংড়ি, ডিম, এই যে হ্যাভি হ্যাভি টেস্ট হয়েছে।
হুম, চিংড়ির সাইজটা দেখাও, সব আছে, হেভি চিংড়ি আর
আমার মোটামুটি শেষ।
ওর মোটামুটি শেষ।
আর এর সাথে একটুখানি নিয়ে নিচ্ছি রোস্টেড রোস্টেড বাটার চিকেনের গ্রেভি।
রোস্টেড বাটার চিকেনের গ্রেভি।
সবাইকে দিয়ে একটু ভাই
আমার কারণ হয়েছে মশলা খুব কম দেওয়া আছে, ব্যাপক হয়েছে, মানে যা দেওয়া আছে সাদা মশলা।
হুম,
গন্ধটা যা বেরোচ্ছে, মানে সত্যি কথা হবে না,
এই ব্যাপারটা বোঝা যাচ্ছে ভালো হয়েছে। ফ্রাইড রাইস সবাই হাতেই খেয়ে নিয়েছে, স্পুনও কেউ খোঁজেনি আর।
লাগবে না, লাগবে না,
সত্যি কেউ স্পুন নেয়নি, মানে কতক্ষণে মুখে ঢোকাবো এটাই ভাবছি। হুম হুম
ফ্রাইড রাইস কেউ হাতে খায়, এত টেস্ট আর কেউ খোঁজেনি স্পুন।
সত্যি তাই, অসাধারণ টেস্ট। আর ইনগ্রিডিয়েন্টস গুলো দেখুন কত পরিমাণে দিয়েছে, রাইস কি পড়েছে আর ইনগ্রিডিয়েন্টস কত, মাটন, চিকেন, ডিম, প্রনস সব মানে ভরে রয়েছে। কোনো দোকানে না এরকম দেবে না, সত্যি দেবে না।
আরে আমি হলাম স্পেশাল লোক। এই যে চিংড়ি, এই যে চিংড়ি, এই যে চিকেন, চিকেন,
তুমি স্পেশাল না, আমি তো স্পেশাল করেছি।
এত খাচ্ছি কিন্তু চেহারা বাড়ছে না, একই
মাটন,
দাদা এত পরিমাণে দিয়েছে সমস্ত কিছু যে সবার পাতে সমানভাবে পড়ছে,
একদম। এই দোকানের যে জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লাগলো, কিচেনটা সবার জন্য খোলা। তুমি আসো, কেউ কেউ দেখায় না, কিন্তু এখানে দেখলাম তুমি আসো ভাই দেখে যাও কিসে রান্না হচ্ছে, কীভাবে রান্না হচ্ছে। এটা কিন্তু দারুণ জিনিস, এটা কোথাও দেখায় না, কেউ করে না।
কেউ করে না, কেউ করে
আমার ইনগ্রেডিয়েন্টস দেখো, আমি কোন মাংস দিচ্ছি, কোন মাছ দিচ্ছি, কী দিচ্ছি, কীভাবে করছি, আসো দেখে যাও, পছন্দ হলে খাও।
ঠিক।
দারুণ ব্যাপার এটা।
Heavy heavy.
আর কথা বলার জায়গা নেই, মন দিয়ে শুধু খেয়ে যাচ্ছে।
আমি শুধু খা আমি খাবো।
আজকে প্রথমবার আমি বিরিয়ানির থেকে ফ্রাইড রাইসে বেশি এক্সাইটেড ছিলাম।
এক্সাইটমেন্ট সার্থক, দারুণ।
প্রত্যেকটা খাবার অসাধারণ। এতক্ষণ অবধি যা খেয়ে আমাদের যা অবস্থা, প্লেট একদম ফাঁকা। হাঁড়িটা শেষ করার মতো ক্ষমতা রাখবে?
নেই।
আগেই বললাম যে এটা চারজনের কম্বো হতেই পারে না। দাম কিন্তু দাদা চারজনেরই নিচ্ছে, কিন্তু এটা মোটামুটি ছজন আরামসে খেতে পারবেন, কারণ এরপরেও আনলিমিটেড রাইস রয়েছে। মেন আকর্ষণ হান্ডি বিরিয়ানি।
এটা আনলিমিটেড
ধরো তো একবার সঞ্জয়,
আচ্ছা, মাথায় মাথায় দিল, মাথায়
কিরম ভারী।
বাহ, হ্যাভি ওয়েট, হ্যাভি, অনেক ওয়েট। এই যে বৌদি এত কিছু ধরে রেখেছে, এটাই তো অনেক।
হ্যাঁ, বুঝতে পারছো কতটা ওয়েট।
আধ ঘন্টা রেস্ট নিয়ে নিয়েছি, একটু হাঁটাচলা করে নিয়েছি, একটু পেট খালি করে নিয়েছি।
দাদাও এসেছিলেন, দাদার সাথে একটু গল্প আড্ডা হয়ে গেল।
মানে ব্যাপারটা হচ্ছে বোতলে জিনিস বেশি ভরা হয়ে গেছে, এবার নাড়িয়েছি, নাড়ানোর পর যতটা ফাঁকা হয়েছে তত।
এই যে কি বেরাচ্ছে,
ওপরে নানটাও তো দাদা খাওয়া যায়।
হ্যাঁ,
নানটাও খাওয়া যায়, এই
বাহ বাহ বাহ,
নানটা আরও সফট কেন?
নানটাও কিন্তু খাওয়া যায়।
নানটার মধ্যে প্রচুর বাটার পুশ করা হয়, যার জন্য এই নানটা বেশি নরম হবে।
হ্যাঁ, ওপর দিয়েও তো বাটার ছিল, দিলাম তো।
হ্যাঁ, এটার মধ্যে প্রচণ্ড পরিমাণে বাটার পুশের জন্য বাটার এই নানটা খুব সফট হয়, খুব টেস্টি হয় বাটার এই নানটা।
মানে এই নানটা খেলে কিন্তু বেশি ভালো লাগে।
এই নানটা বেশি ভালো লাগে।
খেয়ে দেখো, টেস্ট করে দেখো।
হাঁড়ি বিরিয়ানি একা খাবে বলে তুলে ফেলেছে।
বৌদি খা খেতে পারবো, আমি ফিরতে খাবো আমি। না, আমি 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 পেমেন্ট করবো, আমি পেমেন্ট করবো।
অসম্ভব বাবা, ও ফ্রিতে খাওয়াবে বাবা, থাক। তুমিও যদি পারো তাহলে তোমাকেও ফ্রিতে খাওয়াবো।
ডাবল
জায়গা নেই।
এই যে mutton, special handi mutton biryani এতটা ভরে দিয়েছে, এইটাও যদি শেষ হয়ে যায় তারপরে কিন্তু আনলিমিটেড রাইস আছে, তাই তো দাদা?
একান্ত আপণের স্পেশাল মাটন।
আমাদের উদ্দেশ্য মানুষকে খাবারটা পরিবেশন করা, টেস্টটাকে অনুভব করানো, সুস্বাদু যে বিরিয়ানির একটা সেন্ট সেটাকে পাওয়ার জন্য যত সময় খাবে আমরা তত সময় দেবো। চারজনের জায়গায় যদি পাঁচজন হয়, বাচ্চা নিয়ে ছজন হয়, আমাদের আপত্তি নেই।
কোয়ান্টিটির সঙ্গে কোয়ালিটি, কোনো কম্প্রোমাইজ নেই এসবের ব্যাপারে।
খেলে টেস্ট বুঝবে কি করে? একান্ত আপনে এসছো, খেতে হবে, সবজি ডুবিয়ে খেতে হবে, যত সময় পারবে তত সময় খাবে।
আমি এতক্ষণ
তারপরে আমরা আছি তো, আরও তিনখানা হাঁড়ি নামছো
আমি এতক্ষণ অব্দি এক নম্বরে ছিলাম।
না, এখনও আমাদের প্রচুর বিরিয়ানি হাঁড়ি নামবে, গরম গরম বিরিয়ানি খাবো, ধোয়া উড়া বিরিয়ানি খাবো। এখনও এর পরের হাঁড়ি ধোয়া উঠবে। বলি যে ঝাড়া দিলে ঝরে পড়বে, ঠিক তাই দিদি চামচ দিয়ে মটন তুলছে, তাতে ভেঙে যাচ্ছে মটনটা।
মাটনের পিস
ও হো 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 হো, আরে কোনো কথা নেই, কোনো কথা নেই।
পুরো পরিষ্কার হয়ে গেল,
দারুণ দারুণ।
হাতটা পুরো পরিষ্কার হয়ে গেল।
না, আমি আপনারা তো মটন প্রচুর জায়গায় খেয়েছেন, যেহেতু প্রচুর জায়গায় ব্লগ করেন বা অনেক বড় বড় রেস্টুরেন্টে গেছেন। এইটা আমাদের নদিয়া জেলার গর্ব যে লোকাল খাসি নদিয়া জেলাতে, এই খাসিটা খুব সুন্দর সুস্বাদু গন্ধ, সুন্দর একটা সেন্ট মটন থেকে পাবেন। সেটা দিদি খাচ্ছে, দিদি বুঝতে পারবেন যে খাসির একটা ফ্লেভার এই মটন থেকে বেরোয়।
বিরিয়ানি মাটন সব টেস্ট করো, সঙ্গে খাই ফ্রাইড রাইসটা।
ফিশ ফ্রাইটাও টেস্ট করবেন।
হ্যাঁ,
ফিশ ফ্রাইটা দেড়শো টাকায় অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফ্রাই কীরকম হতে পারে খাবেন বুঝতে পারবেন।
চিকেনটার কথা কিন্তু ভুলবেন না, ওটা কিন্তু সবার থেকে বেশি স্পেশাল।
একজনের এক একটা জিনিস সাজেস্ট করছে, কিন্তু ওভারঅল যে ব্যাপারটা সেটা হলো প্রত্যেকটা জিনিস অসাধারণ, কোয়ান্টিটি যেমন কোয়ালিটি তেমন।
এই ভিডিওগুলো প্রত্যেকটা মানুষ দেখবে, আর প্রত্যেকটা মানুষ দেখে আমাদের এই খাবারটা খেতে একান্ত আপণে আসবে। এর প্রপার রিভিউটা সাধারণ মানুষই দেবে, আমরা দেবো।
একদম।
আমি বিরিয়ানিটা টেস্ট করছি। খাওয়া হয়ে ভাইয়ের
শেষ করে ফেলেছি, কি বলবো, আমি
কে রিভিউ দিচ্ছে
খাওয়া শেষ করে ফেলেছি।
শেষ করে ফেলেছি, কি বলবো।
ভাই শেষ।
এসেছিলাম আমি দুই ভাইকে নিয়ে, মাম তুফান সবাইকে নিয়ে, আমরা ছজন মিলে এসেছিলাম, আমরা সাতজন মিলে খেয়েছিলাম ইরান বিরিয়ানি, সেটাও কিন্তু শেষ করতে পারিনি, বারোশো টাকার ইরান বিরিয়ানি, সেটা শেষ করতে পারিনি। আর আজকে বিরিয়ানির কথা জাস্ট বলবো, কিছু বলার নেই,
দারুণ বানিয়েছি তাই না, এরকম বলবে কি?
দারুণ বানিয়েছি।
দারুণ বানিয়েছি, সত্যি অসাধারণ, দারুণ খেলাম। কম্বোটার কথা তো হবেই না, আর কিছু বলা যাবে না, কারণ আমি বারবার বলছি এটা কিন্তু চারজনের কম্বো হিসেবে তারা দিচ্ছে, কিন্তু ছজন খেতে পারবেন। তার জন্য আনলিমিটেড রাইস রয়েছে, আনলিমিটেড আলু রয়েছে, এখানে নান পেয়ে যাবেন, চিকেন পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন, সব আনলিমিটেড।
বেসিক্যালি বেসিক্যালি কম্বোটা চারজনেরই, একজন যদি এক্সট্রা হয়ে যায় সমস্যা নেই, দাদা যেটা বললেন, আরেকজন যদি বাচ্চা হয় তাও অবধি অ্যালাউ অ্যালাউ করে নেওয়া হয়।
হ্যাঁ, এত সুন্দর স্বাদের খাবার খেতে কিন্তু আসতে হবে আপনাদের চাকদার একান্ত আপণে। চাকদা স্টেশন থেকে জাস্ট পাঁচ মিনিট, চাকদা স্টেশন থেকে পাঁচ মিনিট একান্ত আপনে আপনারা অবশ্যই আসুন। এখানে আসলে দাদার একটাই কথা যে খাবারের নেশায় পড়ে যাবেন। খুব ভালো গেলাম, আজকে দিনটা দারুণ গেল। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আমাদের আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।